এই জাতিকে অনেক জুলুমের শিকারে পরিণত হতে হয়েছে মুষ্টিমেয় কিছু দুর্বৃত্ত ছাড়া আঠারো কোটি মানুষের সকলেই মসলুম ছিলেন আর মুসলুমদের সামনের কাতারে ছিল বাংলাদেশ জামাত ইসলাম দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব ছালিয়ে বাংলাদেশের মানবতাকে গণতন্ত্রকে এবং বাংলাদেশের জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে জবাই করা হয়েছিল ওই দিনই সত্যিকার অর্থে বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বৎসর বহু ত্যাগ এবং প্রীতিকা স্বীকার করে দুই সালের পাঁচই আগস্ট আবার নিজেদের আপন পথ ফিরে পেয়েছে আল্লাহ দরবারে আবারও সুখর গুজার করছে আলহামদুলিল্লাশ তারিখ যাদেরকে খুন করা হয়েছিল তারা কারো উপর তেড়ে যায়নি ঢিল ছুঁড়েনি কারো উপর আঘাত করেনি গায়ে পড়ে কারো সাথে ঝগড়া বাঁধায়নি তাদের অপরাধ ছিল বাংলাদেশ জামাত ইসলামী আহত মহানগরের উদ্যোগে আয়োজিত একটি জনসভায় তারা যোগদান করতে এসেছিল স্পষ্ট দিবালুকে অসংখ্য টিভি মুভি ক্যামেরার সামনে তাদেরকে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছিল তাদের মাটিতে পড়ে যাওয়া লাশগুলোর উপর পাশেরা সেদিন দাঁড়িয়ে নাচানাচি লাশ গায়েব করার চেষ্টা করেছিল ঢাকা মেডিকেল থেকে লাশ চুরি করার চেষ্টা করেছিল শেষ পর্যন্ত এই বেদনাদায়ক ইতিহাস তারা চুরি করে ফেলল খুনের হুকুমদাতা মাস্টার মাইন্ড যার পর সুপিরিয়র কামান্ড রেসপন্সিবিলিটি আসে তাকে প্রধান আসামি করে মামলা করা হয়েছিল ক্ষমতার গরমে সেই মামলা শেষ করে দেওয়া হল কিন্তু আল্লাহ চাইলে আবার মাটির নিচ থেকে সেই মামলা উঠে আসবে ইনশাল্লাহ সেই দিনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা বিশ্বকে তারা স্তম্ভিত করে দিয়েছিল বহু শিশু এই দৃশ্য দেখার পরে এক নাগাড়ে বহুদিন রাতে ঘুমাত না চিৎকার দিয়ে উঠে যেত মায়েরা চোখের পানি খেলতেন কার বুক খালি হতো সারা বিশ্ব ধিক্ষার জানিয়েছে কিন্তু মজলুমেরা তার বিচার পেল আটাশ তারিখের পরে ষড়যন্ত্রের মধ্য দিয়ে পিছনের দরজা দিয়ে আতাত সাজানো পাতানো একটা নির্বাচনের মধ্য দিয়ে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় এসেছিল একটি দল এখন তাদের নাম কেউ সাহস করে নেয় না তাদের জল দ্বারা করে তারাও তাদের দলের নাম নিতে চায় না আমরা মজলুম জনগণ তাদের নাম নিব কেন অবশ্য হ্যাঁ তাদেরকে তাদের নিষিদ্ধ করার ইতিহাস আছে তারা যখন একদলীয় কায়েম করেন তখন তারা তাদের দল দল সহ সকল নিষিদ্ধ করেছিলেন আর এবার জনগণ তাদের দলকে নিষিদ্ধ করেছে আল্লাহ তালা সাহায্য জন্য সাড়ে পনেরো বছর দাপটের সাথে তারা দেশ শাসন করেছেন মাত্র দুই মাস পুরে নাই তার মাথায় দেশপ্রেমিক সেনাবাহিনীর গায়ে তারা আঘাত দিয়েছেন সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে বেদনাদায়কভাবে ফোন করা হয়েছে পরিবারের সদস্যদেরকে ছাড় দেওয়া হয়নি মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে তারপরে তাদেরকে ফোন করা হয়েছে তাদের লাশগুলো সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে এই জঘন্য হত্যাকাণ্ড কারা সংগঠন করল আজ পর্যন্ত জাতিকে তা জানতে দেওয়া হল না সেনাবাহিনী তারা নিজস্ব উদ্যোগে একটা তদন্ত কমিটি গঠন করেছিল সেই তদন্ত কমিটির রিপোর্ট সেনাবাহিনীকেও জানতে দেওয়া হলো না বাংলাদেশের মানুষও জানল না আর তদন্তের নামে সরকার যে উদ্যোগ নিয়েছিল তাকে জনগণকে ধোঁকা দেওয়া হলো নেপথ্যের নায়কদেরকে এবং দুষ্টিকারীদেরকে আড়াল করা এদের সংখ্যা পঞ্চাশের অধিক ছিল না বারো সালে গ্রেফতার হয়ে যখন নাজিম উদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে ছিলাম তখন সেই খুনিদের সাথে আমাদের মোলাকাত হচ্ছে একজনকে জিজ্ঞেস করেছিলাম মনে করো আমার এই হাতটি কোরআন শরীফ তোমার হাতের উপর আমার এই হাত তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো তো এই ষড়যন্ত্রে তুমি শরিক ছিলে কিনা সে অকপটে বলেছে হ্যাঁ আমি শরীফ ছিলাম জিজ্ঞাসা করেছিলাম এই এই ষড়যন্ত্রের নেপথ্যের নায়ক কারা সে নাম বলেছে কিছু বলার পরে হঠাৎ বোধ তার পুষ হয়েছে যে এত কিছু বলে দিচ্ছি তখন বললো এখানেই থামলাম এরা নেপথ্যের নায়ক হয়ে দেশ পরিণত হয়েছিল এই কুনিরা দেশবাসীকে কুনের রাজত্ব কায়েম করে দুঃশাসন উপহার দিয়েছে। এরা বড় রাজা রানীর হালতি ছিল এরপরেই তারা একই সাথে দুটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল আর বিডিআর শুধু ক্ষমতার অবৈধ লালসা পূরণের জন্য তারা এই কাজ করেছিল বিডিআর এর সেই সদস্য এখনো বেঁচে আছে সে বলেছিল এই নিয়ে আমরা বাইশটি মিটিং করেছি সিরিয়াল দীর্ঘ পরিকল্পনার মাধ্যমে আমরা এই আয়োজন করেছিলাম এবং আমরা আমাদের উদ্দেশ্য সফল করেছিলাম আমি জিজ্ঞেস করলাম উদ্দেশ্য সফল করে তুমি জেলে কেন বলে এটাই তো আমার দুর্ভাগ্য যারা আমাদেরকে ব্যবহার করেছিল তারা এখন রাজার হালতে আর আমরা যারা ব্যবহৃত হয়েছি তারা এখন কারাগারে সে তার পাওনা ঠিকই পেয়েছে কিন্তু নেপথ্যের নায়ক নায়িকারা কিন্তু এখনো পাওনা পায়নি এ পাওনাতে তাদেরকে পেতে হবে প্রিয় দেশবাসী এরপরেই তারা আঘাত দিল বাংলাদেশ জামাত ইসলামী কেন এত এত দল থাকতে জামাত ইসলামীর উপর আঘাত দিল কেন তারা জানতো একটি দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং স্বার্থ কারো কাছে কখনো বিলিয়ে দিতে রাজি হয়নি বিক্রি করতে রাজি হয়নি এবং কোনো অন্যায়ের কাছে মাথা মতো করেনি অতএব তাদের মাথাটাই আগে গুড়িয়ে দিতে হবে এই মাথা গুড়িয়ে দিতে গিয়েই আমাদের সংগঠনের মাথায় তারা হাত দিয়েছিল এক এক করে আমাদের দীর্ঘের দিনে তিলে তিলে গড়ে ওঠা নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছিল রাষ্ট্রপথের স্লোগান এখন উই ওয়ান্ট জাস্টিস বাংলাদেশ জামাতি ইসলামের স্লোগান উই ওয়ান্ট জাস্টিস ছয় সালের আঠাইশ অক্টোবরের খুনিদের থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত সকল খুনিদের বিচার করতে হবে তবে অগ্রাধিকার ভিত্তিতে আগে সম্প্রতি গণ আন্দোলনে যারা গণহত্যা করেছে তাদের বিচারটা আগে করতে হবে তাদের বিচার আগেই কারণে করতে হবে শহীদদের তাজা রক্ত এখনো বাসছে আহতরা এখনো কাতরাচ্ছে সাক্ষী আলহামদুলিল্লাহ মজুদ আলামত জীবন্ত এবং স্পষ্ট এই বিচার করা খুবই সহজ এই জন্য যত দ্রুত সম্ভব ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ওদেরকে সঠিক পাওনা বুঝিয়ে দিত আমরা কোনো অবিচার জুলুম কারো উপর চাই না তারা দীর্ঘদিন যে সমস্ত কালাকানুন আইন তৈরি করেছিলেন তাই দিয়েই তাদের বিচার হোক আমরা বারবার বলে আসছি তারা বলতেন আইন সকলের জন্য সমান আর বিচার বিভাগ স্বাধীন সেই সমান আইনের সমান বেনিফিট পাওয়ার অধিকার আওয়ামী লীগের আছে না ভুল করে নাম নেওয়ার জন্য আমাকে ক্ষমা করবে তারা যেন তাদের সঠিক পাওনাটা পান তাদেরকে যেন তাদের পাওনা থেকে মাহরুম বা বঞ্চিত করা না হয় যার যেটা পাওনা না সেটাই যেন পান আমাদের এক একজন নেতাকে হত্যা করা হয়েছে তার আগে বিভীষিকাময় অবস্থা দেশে তৈরি করা হয়েছে গল্প ফাঁদা হয়েছে মিডিয়া গুলাকে অপপ্রচারের হাতিয়ারে পরিণত করা হয়েছে কত হাজার গল্প আমাদের বিরুদ্ধে এর অর্থ ছিল বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া অন্যায়ের বিরুদ্ধে কেউ যাতে কোনো সুচ্ছার প্রতিবাদ করতে না পারে আমাদের উপর সমস্ত চাপ প্রয়োগ করে চতুর্দিক থেকে চাপ প্রয়োগ করে আমাদেরকে নড়তে দেওয়া হয় এই সাংবাদিক বন্ধুরা তার সাথে মাঠে একতরফা খেলানো হয়েছে শাহবাগে আসর বসানো হয়েছে সেই আসরে আজে বাজে জিনিসও সাপ্লাই করা হয়েছে অর্থের দেওয়া হয়েছে সংসদ ভবন থেকে একজন চিৎকার দিয়ে বললেন আমার দেহটা সংসদে হলেও মনটা পড়ে গেছে পড়ে আছে শাহবাগে দুঃখজনকভাবে দু একজন আলিম নামের কলঙ্ক সেদিন এই অপকর্মের অংশীদার হয়েছিলেন আসলে এরা জ্ঞানী নয় জ্ঞান পাপি জাতি এখন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে না অন্যভাবে স্মরণ করে আর তারা জাতির স্মরণ থেকে হারিয়ে যাবেন না যার যেরকম পাওনা তিনি সেরকমটাই পাবেন ভাই বোনেরা এরপরে আস্তে আস্তে অন্যান্য রাজনৈতিক প্রতিষ্ঠান এবং দলের উপর আঘাত দেওয়া হয়েছে মুলামার উপর আঘাত দেওয়া হয়েছে তেরো সালের পাঁচই মে অরাজনৈতিক একটি সংগঠন বিভিন্ন দিনই দাবি দেওয়াতে তারা সুচ্ছাদ হেফাজতের উপরে যে ট্রেকডাউন করা হয়েছিল দস্তুর মতো তা ছিল আরেকটি মানবতা বিরোধী অপরাধ এটি ছিল আরেকটি গণহত্যা কতজন মানুষকে হত্যা করা হলো আজ পর্যন্ত জাতি তা জানতে পারল না একবার তারা বলল আঠারো জন এরপরে বললো কেউ না এরপরে একজন বললেন এই সম্প্রতি আন্দোলনের মাত্র চার দিন আগে বললেন বেশি বাড়াবাড়ি করবেন না আমাদের দিকে চোখ রাঙালেন বেশি বাড়াবাড়ি করলে তেরো সালের পাঁচই মে যা ঘটেছিল রাত বারোটার পর আমরা কিন্তু সাফ করে দিয়েছিলাম মিডিয়ার সামনে এই ধর এই ধরনের ভঙ্গিতেই তিনি গর্ব অহংকার করে কথা বলেছিলেন আল্লাহু আকবর আল্লাহ আকবর যাদেরকে সাফ করে দিয়েছিলেন তাদের বংশধররা বাংলাদেশে এখন আছে আপনারা কোথায় ভাই এখন আপনারা কোথায় এক কথাটা বলে একটা সত্তাও মানুষের সামনে আর মুখ দেখাতে পারলেন না এখন কোথায় গর্ব অহংকার করতে নাই সীমালম্বন করতে নাই গর্ব অহংকার আল্লাহ তালার চাদর আল্লাহ পছন্দ আমার না কোনো মাফলুক এটার উপরে হাত দে পঞ্চটা বৎসর তাদের রাজত্ব ছিল অহংকার এবং গর্বে দম্ভে এবং দাপকে তারা মানুষে মানুষ বন্ধন করে নাই समस्त মানবতাকে নিয়ে দফায় দফার উপাস করেছে ভালো না এগুলো ভালো কাজ না আল্লাহ তালা সাময়িক কিছু পরিণতি তাদের কোখানে দিয়েছেন আমরা আশা করেছিলাম থেকে তারা শিক্ষা নেবেন কিন্তু আসলে কয়লা দইলে ময়লা যে যায় না কালো কয়লা যত দইবেন আরো চিকচিকা কালো হবে তার কালো রংটা আরো ফুটে উঠবে আপনি যত স্বচ্ছ পানি দিয়ে সার অ্যাকশন দিয়ে দইবেন ওটা কিন্তু সাদা হবে তাদের অপকর্মের জন্য লজ্জিত হয়ে জাতির কাছে কমাতে একটা পথ তারা করতে পারছেন সেটা না করে আনসার লিগ নামে সেটা না করে তারা বিচার লীগ নামে না করে তারা এই দাবি ওই দাবি নামে তারা ফিরে আসার চেষ্টা করছে। ইদানিং তারা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন মাথায় টুপি দিচ্ছেন এবং আরেকটা রূপে ফিরে আসার চেষ্টা করতেছে একদিকে ধর্মপ্রাণ মানুষকে মানুষদেরকে ধোঁকা দেওয়া আরেকদিকে বিশ্ববাসীকে এই মেসেজ দেওয়া আমরা যতদিন ছিলাম বাংলাদেশের চরমপন্থার উত্থান হতে দেইনি আমরা এখন নাই এখন বাংলাদেশের চরমপন্থী যারা তারাই তাদের সন্তানদের হাতে মুঘর এবং হাতুড়ি তুলে দিয়েছিল আর মাথায় হেলমেট পরিয়ে দিয়েছিল এদের চাইতে বড় চরমপন্থী এবং সন্ত্রাসী বাংলাদেশে আর কেউ জন্ম নেয়নি এদের শাসনামল পুরাটাই ছিল চরমপন্থা এবং সন্ত্রাসের গেল তারা সন্ত্রাস করে গেল এখন আমরা কি করবো আমরাও কি সন্ত্রাস করব না আমরা সন্ত্রাস করব না আমরা সন্ত্রাসকে ঘৃণা আমরা জাতিকে আশ্বস্ত করেছি যে কোন সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা আইন হাতে তুলে নিয়ে কোনো প্রতিশোধ নেব না তারা যেমনটি আইন হাতে তুলে নিয়ে মানুষকে দুঃখ কষ্ট দিয়েছে মানুষের পর জুলুম করেছে আমরা এটা করবো না কিন্তু ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটি নাগরিকের যে ক্ষেত্রে দেশবাসী জুলুমের শিকার হয়েছে আমরা জুলুমের শিকার হয়েছি আমরা অবশ্যই জুলুমের প্রতিকার চাইব বিদ্যমান আইনের মাধ্যমে এবং আমরা সেই প্রতিকারটাই চাচ্ছি এত বড় একটা বিপ্লবের পরে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সবচেয়েতে ক্ষতিগ্রস্ত মজলুম দল বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সহ আমাদের প্রিয় সংগঠনগুলো যদি প্রতিশোধ নিতেই হয় তাহলে সকলের আগে অধিকার ছিল আমাদের আপনারা সাক্ষী চুয়ান্ন হাজার মাইলের কোথাও একটা মানুষের উপরে আমরা প্রতিশোধ ব্যক্তিগতভাবে নেই নি আল্লাহ তৌফিক দিয়েছেন তার দরবারে হাজার শুক্রিয়া আলহামদুলিল্লাহ এই পরিবর্তনের পরে যারা আমাদের সম্পদ লন করেছিল ঘরবাড়ি বাড়ি ভেঙে দিয়েছিল আমাদেরকে চাকরি থেকে বিতাড়িত করেছিল আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করেছিল আমরা তাদের কাছে কোনো চাঁদা দাবি করিনি আমরা কোথাও কারো সম্পদ দখল করি নাই সরকারি বেসম সরকারি যাই হোক আমরা আমাদের প্রিয় সহকর্মী শুভাকাঙ্ক্ষী সুদী সমর্থক সবাইকে অনুরোধ করেছিলাম আমরা আগামীতে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চাই সুতরাং এখানে আমাদেরকে সীমাহীন ধৈর্যের পরিচয় দিতে হবে রসুলে মকবুল সাল্লাহ আলাইস্লাম এবং তার প্রিয় সাথীদেরকে মক্কা মকাররমায় মুমায় যারা দফায় দফায় কষ্ট দিয়েছিল খুন করেছিল ইজ্জত কনশন করেছিল শারীরিকভাবে শাস্তি দিয়েছিল মানসিক শাস্তি দিয়েছিল আল্লাহ রসুলকে খুন করার সিদ্ধান্ত নিয়েছিল মক্কা বিজয়ের পরে মাত্র দশজন মানুষ ছাড়া এগারো জনের নামেও আল্লাহ রসুল মৃত্যুদণ্ড ঘোষণা করেননি আর যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছিল তারা সকলে ছিল খুনি খুনের শাস্তি মৃত্যুদণ্ড আল্লাহ রসুলের বিরোধিতা করার জন্য তাকে কষ্ট দেওয়ার জন্য সাবিদের বিরুদ্ধে করার জন্য দিনের বিরোধিতা করার জন্য কাউকে সেদিন শাস্তি দেওয়া হয়। আর যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের এই রায় ঘোষণা রসুল করিম সাল্লাহাম করেছিলেন তাদের সকলের উপরেও মৃত্যুদণ্ড কার্যকর হয়নি তার মধ্যে একজন ছিলেন আবু জাহেলের সন্তান আবু তিনি সেই সমাজের অত্যন্ত বিচক্ষণ বিদ্যান দুর্দর্শ একজন সেনাপতি ছিলেন তিনি ভয়ে পালিয়ে গিয়েছিলেন বাবা বেটা দুইজনে মিলে ইসলামের সীমাহীন বিরোধিতা করেছেন ক্ষতি করেছে তার জীবন রক্ষা হবে না এই ভয়ে তিনি এমন পালিয়ে গিয়েছিলেন তার স্ত্রী এসে আল্লাহ রসুলের রসুলসাল্লামের সামনে হাজির হয়ে তিনি বায়াত নিলেন ইমানের এরপরে তিনি তার স্বামীর নিরাপত্তা তার কাছে চাইলেন যে আমি একজন মহিলা আমি আপনার কাছে আমার স্বামীর নিরাপত্তা চাচ্ছি যদি সে ইমান কবুল করে সে কি জীবনের নিরাপত্তা পাবে হে আল্লাহ রসুল আপনি কি একজন মহিলার এই আব্দার হে আল্লাহর হাবিব আপনি সদয়ভাবে কবুল করবেন রসুলে করিম সাল্লি বললেন যাও তোমার স্বামী ইকরামাকে নিরাপত্তা দেওয়া হল তিনি এসে ইমান কবুল করলেন কাতেবে ওহি হলেন হাদিসের রাবি হলেন যুদ্ধের সেনাপতি হলেন যুদ্ধ করতে করতে শহীদ হলেন আলহামদুলিল্লাহ জেহেন্দা রসুলে করিম সাল্লি সাল্লামের কলিজার টুকরা ওহুদের যুদ্ধের সেকেন্ড ইন কামান হজরত হামজার আদি আল্লাহ তালা আনহু যাকে সাইদে সুহাদা আহলীল জান্না বলা হয়েছে তার কলজা চিবিয়ে খেয়েছিল তার ভয় ছিল আল্লাহ রসুল সবাইকে ক্ষমা আমাকে অন্ত এরপরে সেই মহিলাও ক্ষমা পেয়েছিল ইমান এনেছিলেন ইমান আনার পরে তার জীবন বদলে গিয়েছিল ভয়ঙ্কর যুদ্ধে রসুল করিম সাল্লাহ সাল্লামের তৈরি করা সৈনিকরা একটু পিছনের দিকে তাকিয়েছিলেন যুদ্ধের দাপট সহ্য করতে না পেরে এই মহিলার ডানা মেলে বলেছিলেন সাবধান মুমিনের জন্য পিছনে কোনো রাস্তা নাই রাস্তা একটাই শুধু সামনে যুদ্ধ করতে করতে হয় শত্রুকে পরাজিত করবা না হয় শহীদ হবার দ্বিতীয় তৃতীয় কোনো অপশন নাই যুদ্ধের মূল গড়ে দিয়েছিল এই বাগিনের চিত্তা এটি ইসলামের সৌন্দর্য আলহামদুলিল্লাহ ইসলাম এসেছে উদারতার মহান দাওয়াত নিয়ে ইসলাম এসেছে মানবতার দাওয়াত নিয়ে ভুলভাবে ইসলামকে উপস্থাপন করা হয় যে ইসলাম নাকি তলোয়ারের জুড়ে এসেছে এখানে কি তলোয়ারের কোনো খেলা দেখা গেল নাই ইসলাম তার নৈতিকতার বলে আলহামদুলিল্লাহ তার আদর্শিক শ্রেষ্ঠত্বের বলে দুনিয়াকে জয় করে নিয়েছে আমরা চাই সেই শ্রেষ্ঠত্ব দিয়ে বাংলাদেশকে জয় করতে ইনশাল এই যাত্রায় আমরা সকলের সহযোগিতা চাই সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দেশবাসীর সহযোগিতা চাই সাংবাদিক বন্ধুদের সহযোগিতা চাই সমাজের বিবেকবান মানুষের সহযোগিতা চাই দল ধর্ম নির্বিশেষে একটা শান্তির রাজ্য একটি সমৃদ্ধির দেশ একটি ন্যায় ভিত্তিক দেশ একটা বৈষম্যহীন দেশ গড়ার জন্য একটা করাপশন ফ্রি কান্ট্রি গড়ার জন্য দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আমাদের সকলের সমবেত হাতগুলো এক জায়গায় হয়ে যাক সেটা আমরা চাই এই জন্য আমাদের দাবি জাতীয় স্বার্থে দল ধর্ম যার যার দেশ আমাদের সবার এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাতালা আমাদেরকে সেই ঐক্ষের শক্তি নিয়ে এই দেশ গড়ার তাওফিক দান করুন